আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কুয়েতের আজকের আপডেটে আপনাদেরকে স্বাগতম। কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম আমি জাহিদুল ইসলাম জাহিদ কুয়েত থেকে। আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার আছে। বিগত দুই তিন দিন আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে নানা কাজের ব্যস্ততার ভিতরে ছিলাম, যার কারণে কুয়েতের কোম্পানিগুলো থেকে শুরু করে যে তথ্যগুলো আমি সংরক্ষণ করি সময় ব্যয় করে, সেই সময়টা আমি বের করতে পারিনি। আসলে তথ্য সংরক্ষণ করতে সময় লাগে এবং তথ্য সংরক্ষণ যদি না হয় সেক্ষেত্রে এমনিই ভিডিও বানানোর অভ্যাস আমার তেমন একটা নেই, যার কারণে আমি আপনাদের মাঝে বিগত দুই তিন দিন তেমন কোনো ভিডিও দেইনি, কারণ আমি সেরকম তথ্য সংরক্ষণ করতে পারিনি। আজকে সকল রকম তথ্য হাতে পেয়ে আপনাদের মাঝে তাই ভিডিও নিয়ে হাজির হলাম। খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ভিডিওটি। বিগত সময়গুলো চাইতেও এই ভিডিওটি অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যার কারণে আপনারা অবশ্যই মিস করবেন না। বিশেষ করে নতুন যারা আছেন তারা হান্ড্রেড পারসেন্ট ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সো বেশি বিরক্ত করব না, খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে চারটে থেকে পাঁচটি পয়েন্টে আজকে কথা বলবো, যদিও পয়েন্টগুলো সবগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের মাঝে বলবো সেটা হলো ভিসা আপডেট। ভিসার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শন পেপার, এবং এই শন পেপার নিয়ে আমার কাছে অহরহ প্রশ্ন এসেছে, নানা রকম সমস্যার ভিতরে আছে। কেউ শন পেপার পেয়েছে, এক মাস হয়ে গেছে, ভিসা পায়নি, সে আর ভিসা পাবে কিনা এই সংক্রান্ত প্রশ্ন আছে। আবার কেউ এখন পর্যন্ত শন পেপার পায়নি, শন পেপার পাওয়ার প্রসেসিংটা কি সেটা জানতে চেয়েছেন। আসলে ভিসার প্রথম ধাপ হলো শন পেপার, এই সংক্রান্ত বিস্তারিত বলবো। শন পেপার হচ্ছে এমন একটি পেপার যেটা আপনি অবশ্যই ভিসা পাওয়ার আগে হাতে পাবেন এবং সেখানে উল্লেখ থাকবে আপনার কোম্পানির নাম, স্যালারি ক্যাটাগরি এবং আপনি কি কাজে আসতেছেন এই বিষয়গুলো থাকবে, আপনার পাসপোর্ট নাম্বার থাকবে, আপনার নাম থাকবে, আপনার ঠিকানা থাকবে এবং আপনার কোম্পানি যেখানে অবস্থান করতেছে সেই ঠিকানা থাকবে। এই যে সংক্ষিপ্ত তথ্যগুলো, এটা এগুলো অনেক গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলোই শন পেপারে থাকে এবং এই বিষয়গুলোই জানা যায় শন পেপার দেখে, যার কারণে শন পেপার পেলে আপনি শিওর হয়ে যান যে ভিসা কী কাজের উপর পাচ্ছেন এবং কত টাকা বেতন পাচ্ছেন এবং কোথায় আপনার কোম্পানিটা অবস্থান করতেছেন, সব কিছু তথ্য নেওয়া যায় এবং এই সম্পর্কে ধারণা পাওয়া যায়। তো শন পেপার বের হওয়ার সাধারণত এক থেকে দুই মাসের ভিতরেই শন ভিসা বের হয়ে যাবে, তবে সর্বনিম্ন দশ থেকে পনেরো দিনের ভিতরেও অনেকেই ভিসা পেয়ে যান। তো শন পেপারে অনেকেই এক মাস চলে গেছে প্রশ্ন করেছেন যে ভিসা পাবো কিনা। শন পেপারে মেয়াদ থাকে দুই মাস, যার কারণে আপনি দুই মাসের ভিতরে ভিসা পাওয়ার সম্ভাবনা আছে এবং নাইনটি নাইন পার্সেন্ট শন পেপারেই ভিসা হয়। এক পার্সেন্ট ওইটা আসলে যদি কারো দুর্ঘটনাজনিত কোনো সমস্যা থাকে, যদি কোনো ভুল ত্রুটি হয়, সেক্ষেত্রে ওই শন পেপারটিতে আর ভিসা হয় না। তো পরবর্তী শন পেপারের জন্য এজন্য অপেক্ষা করতে হয়।
তো শন পেপার বিষয়ে আশা করি আপনাদের ধারণা ক্লিয়ার হয়েছে। এরপরও যদি জানার থাকে প্রশ্ন করবেন ইনশাল্লাহ। তো এরপরে ভিসা সংক্রান্ত বিষয় বলি, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কুয়েতের বর্তমান পরিস্থিতিতে কোন কোন কাজের উপর ভিসা হচ্ছে? বর্তমান পরিস্থিতিতে চার থেকে পাঁচটি বা ছয়টি কাজের উপর ভিসা হচ্ছে বেশি। যেমন হচ্ছে ড্রাইভিং ভিসা হচ্ছে বেশি বেশি কুয়েতে, তারপরে ক্লিনার ভিসাও হচ্ছে অনেক, সাধারণ লেবার যে ভিসাগুলো আছে সেগুলোও হচ্ছে, এমনকি ইলেকট্রিশিয়ানদের ভিসা টুকটাক বের হচ্ছে, তারপরে মাতামের ভিসাগুলো বের হচ্ছে, কৃষিখাতের ভিসাও টুকটাক বের হচ্ছে, তারপরে রেস্টুরেন্টের যে ভিসাগুলো আছে সেগুলোও কিন্তু বের হচ্ছে, মানে কম কম বের হচ্ছে কিন্তু বের হচ্ছে। দোকানপাটের যে লোক আনা হয় বাংলাদেশ থেকে, সেখানেও কিন্তু যদি কোনো মালিক চেষ্টা করে লামানা পারমিট নিয়ে ভিসা কিন্তু বের করতে পারবে, সেই সুযোগও আছে। তো বর্তমান পরিস্থিতিতে আসলে ফাইভ স্টার হোটেলের ভিসা এখন পর্যন্ত বের হয়নি, বের হওয়ার সম্ভাবনা কতটুকু সেটা এখন পর্যন্ত আইডিয়া করে বলা যাচ্ছে না, কারণ এখন পর্যন্ত সেরকম নির্ভরযোগ্য কোনো সূত্রে তথ্য পাওয়া যায়নি যে ফাইভ স্টার হোটেলের ভিসা আদৌ হবে কিনা। তো যাই হোক, ভিসা সংক্রান্ত বিষয়ে আপনারা প্রতিটা কোম্পানির নাম উল্লেখ করে জানতে চেয়েছেন, বিশেষ করে তানজিবকো, আল ফয়সাল, পিসাইট, Abdul Hamid national, G M, U F M বা আরও যে কোম্পানিগুলো আছে ওয়েল অ্যান্ড নসিব সহ প্রত্যেকটা কোম্পানির নাম সহ আপনারা জানতে চেয়েছেন যে এই মাসে ভিসা বা শন পেপার হওয়ার সম্ভাবনা আছে কিনা। তো ভিসা শন পেপার হওয়ার সম্ভাবনা অবশ্যই এ মাসে আছে, তবে দুঃখের বিষয় যে বেশিরভাগ কোম্পানিতে ভিসা হবে না এবং শন পেপার হবে না, কেননা তারা লামানা পারমিট এখন পর্যন্ত পায়নি। উল্লেখযোগ্য কোম্পানির নামগুলো যে বললাম তার ভিতরে এক থেকে দুইটি কোম্পানির শন পেপার এবং ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এই যে আর কিছুদিন যে সময় আছে হাতে, যেমন নয় দিন সময় আছে এই মাসের, এই নয় দিনের ভিতরে তো সময় বলে দেবে কোন কোন কোম্পানি শন পেপার এবং ভিসা হবে। তবে এখন পর্যন্ত নির্ভরযোগ্য সূত্রে মানে কোনো তথ্য পাওয়া যায়নি যে এই কোম্পানিরই শন পেপার হবে। তানজিবকো কোম্পানির লোকের সাথে আমি কথা বলেছিলাম, তারা বলেছে শন পেপার হওয়ার সম্ভাবনা আছে এই মাসে। আমি প্রশ্ন করেছিলাম যে ভাই আপনাদের ফোন দিলে তো বলেন বা আপনাদের সাথে দেখা করলেও বলে থাকেন যে অবশ্যই এই মাসে হবে, আপনারা এরকম তথ্য কেন দেন, আপনারা শিওর না হয়ে শিওর কেন দেন? এখন ওনারা বলতেছে কোম্পানির থেকে আসলে অনেক সময় জানা যায় যে এই মাসে হবে, সেগুলোর উপর ভিত্তি করে আমরা কথা বলি। তো দেখা যাচ্ছে কোম্পানির নানা সব জটিলতার কারণে তখন ভিসা হয় না, তখন কথার সাথে কাজের মিল থাকে না। তো যাই হোক, এটাই হলো সমস্যা। আসলে তথ্যগুলো যে সংরক্ষণ করেন করে, যেমন সাংবাদিকরাও যে তথ্যগুলো সংরক্ষণ করে তারাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভিতর থেকে তথ্য সংরক্ষণ অনেক সময় করতে পারেন না। আসলে কুয়েতের যে কোম্পানিগুলো আছেন তার ভিতরের হান্ড্রেড পারসেন্ট সত্য নিউজটা বের করা খুবই কঠিন, খুবই টাফ। এবং কার থেকে আপনি শুনবেন? ওখানে কোম্পানির মালিকের সাথে তো আর আমি কথা বলতে পারতেছি না বা সাংবাদিকরা কথা বলতে পারতেছে না, যার কারণে নির্ভরযোগ্য সূত্র কোম্পানির মালিক, তারপরে যে অবস্থান করতেছে প্রত্যেকটাই কর্মী বা প্রত্যেকটাই দায়িত্বরত মানুষ, তারা তাদের সাধ্য অনুযায়ী হয়তো তথ্য দিয়ে থাকেন।
অনেক সময় মেলে, অনেক সময় মেলে না। তো যাই হোক, যার কারণে কিন্তু অনেক কোম্পানির তথ্য দেওয়া খুবই কঠিন। তো তারপরেও আপনারা বারবার যেহেতু কমেন্ট করেন, যার কারণে অনেক সময় আমি চেষ্টা করি তাদের সাথে কথা বলে আপনাদের জানানোর জন্য। তো আমি প্রায় প্রতিটি কোম্পানির লোকের সাথেই কথা বলার চেষ্টা করেছিলাম, যোগাযোগ করার চেষ্টা করেছিলাম এই কয়দিনে। তো যার কারণে আসলে আমি আপনাদের মাঝে সেভাবে ভিডিও দিতে পারিনি যে তথ্যগুলো সংরক্ষণ করি। তবে আশারূপ তথ্য আমি তেমন কোনো পাইনি। আসলে এটা দুঃখের সাথেই আপনাদের জানাচ্ছি, কারণ আমার ব্যক্তিগত আইডিয়া এবং ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে চাচ্ছি যে আসলে তেমন কোনো কোম্পানিতে বেশি ভিসা বের হওয়ার সম্ভাবনা খুবই কম। আল ফয়সাল কোম্পানির ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে, তবে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারিনি। ওয়েল নসিব সম্পর্কে কথা বলেছিলাম, সেখানেও ভিসা বলেছে যে তারা চেষ্টা করতেছে, এখন হবে কি না আদৌ শিওর না। পিসাইট কোম্পানির একই অবস্থা। ন্যাশনাল কোম্পানির সাথে কথা বলেছিলাম, তারা বলেছে যে এই মাসে তাদের কোনো ভিসা এবং শন পেপারে কাজ চলতেছে না এবং হওয়ার তেমন কোনো সম্ভাবনাও নেই। তো যেহেতু কাজই চলতেছে না, সেক্ষেত্রে তাহলে তো তাদের ভিসা হওয়ার সম্ভাবনাও নেই। তবে ড্রাইভিং ভিসা বা অন্যান্য ভিসার ক্ষেত্রে হতেও পারে। ক্লিনার ভিসার কথা বলতেছি আমি, যারা ক্লিনারে আসতে চাচ্ছেন বিশেষ করে। আর এরপর আব্দুল হামিদ কোম্পানি সম্পর্কেও আমি তথ্য নিয়েছিলাম। আব্দুল হামিদ কোম্পানি বলেছেন যে হতে পারে, সম্ভাবনা আছে। আসলে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে কথা বলা খুবই কঠিন, কারণ কোম্পানির লোকই হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারে না। তো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করি আপনাদের সহযোগিতা করার জন্য। তো এরপরে যে বিষয়টি আমি আপনাদের মাঝে কথা বলবো সেটা হলো সাধারণ ক্ষমা। সাধারণ ক্ষমা কিন্তু চলমান রয়েছে, সতেরো তারিখ থেকে সতেরোই জুন পর্যন্ত চলবে, আর সতেরোই মার্চ থেকে শুরু হয়েছে। তো সাধারণ ক্ষমায় যারা অন্তর্ভুক্ত এখন পর্যন্ত হননি, হওয়ার যদি চিন্তা ভাবনা থাকে সেক্ষেত্রে আগে আগে তাড়াতাড়ি আপনারা পদক্ষেপগুলো নিয়ে নেন। আর যদি না হতে চান বা সাধারণ ক্ষমা আওতায় যদি আসতে না চান, সেই ক্ষেত্রে হয়তো ভিন্ন বিষয়। তবে যদি আসতে চান খুবই দ্রুত গতিতে চেষ্টা করুন আসার জন্য। তো এরপরে যে বিষয়টি বলবো, অভীযান। অভীযান সম্পর্কে নতুন কিছু প্রশ্ন এসেছেন যে রমজান মাস শেষ হয়ে গেল, অভীযান চলবে কিনা। এখন পর্যন্ত কুয়েতে কোনো প্রকার অভীযান শুরু হয়নি। তো তাছাড়াও সাধারণ যে পুলিশ কুয়েতে রাস্তাঘাটে মোতায়েন থাকে সেটা আছে, সেটার জন্য সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। অবশ্যই বাইরে গেলে সিভিল আইডি কার্ড সাথে রাখতে হবে। তো এরপরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। ফিঙ্গারপ্রিন্ট নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের দেওয়ার আছে। যারা বর্তমানে কুয়েতে অবস্থান করতেছেন ভাই বোনেরা, আপনারা এখন পর্যন্ত যারা ফিঙ্গারপ্রিন্ট দেননি, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, তারা অবশ্যই ফিঙ্গার দ্রুত গতিতে দেওয়ার চেষ্টা করুন এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করুন। আসলে অনেকেই অনেক ভুল ধারণা আপনাদের দিয়ে দিচ্ছে যে জুন মাসের পর থেকে হয়তো যে ব্যক্তি যাবে তাকেই ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হবে অ্যাপয়েন্টমেন্ট লেটার ছাড়া। তো আসলে এই তথ্যগুলো কিন্তু ভুয়া, এই তথ্যগুলো কিন্তু ভুল। এখন পর্যন্ত এরকম কোনো সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়নি। তো যার যার কারণে এসব বিভ্রান্তমূলক তথ্য আপনারা শুনে অবশ্যই পদক্ষেপ নেবেন না। আপনারা চেষ্টা করবেন ফিঙ্গার দেওয়ার জন্য এবং ফিঙ্গার দিলে আপনারা নিরাপদ কুয়েতে। আর ফিঙ্গার না দিলে আপনাদের নানা রকম সমস্যায় এবং জটিলতায় পড়ার সম্ভাবনা আছে। যেমন আপনি যদি দেশে যেতে চান, টিকিট কাটেন, সেক্ষেত্রে আপনার ফিঙ্গার না থাকলে কিন্তু এয়ারপোর্ট থেকে আর যেতে পারবেন না। তো অবশ্যই গুরুত্বপূর্ণ, বুঝতেছেন। তারপরে যখন আপনার আকামা নবায়ন করতে হবে, আকামার মেয়াদ শেষ হয়ে যাবে, নতুন আকামা নবায়ন করতে গেলেও কিন্তু আপনার ফিঙ্গার যদি না থাকে বায়োমেট্রিক, আকামা নবায়ন কিন্তু হবে না। কতটা গুরুত্বপূর্ণ ফিঙ্গার আপনি বুঝতে পারছেন বিষয়টা। আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে এবং মেয়াদ শেষ হয়ে যায়, যদি রেনিউ করতে হয়, সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট থাকতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সটা রেনিউ করতে পারবেন না, মেয়াদ বৃদ্ধি করতে পারবেন না। আসলে প্রতিটা পয়েন্টেই কিন্তু আমাদের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রয়োজন হবে। যেমন হসপিটালের ভর্তি হওয়ার ক্ষেত্রেও কিন্তু বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট লাগবে। এটাও গুরুত্বপূর্ণ পয়েন্ট। কিন্তু আপনার অবশ্যই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট আওতায় চলে আসুন। বায়োমেট্রিক ফিঙ্গার দিয়ে অবশ্যই আপনারা নিরাপদে কুয়েতে অবস্থান করুন, এটাই কামনা করতেছি। তো বর্তমান সর্বশেষ দিনের রেটটা আমি আপনাদেরকে বলে দিয়ে তথ্যমূলক ভিডিওটি এখানে শেষ করতেছি। একদিনের সমান একদিনের সমান আজকে সর্বশেষ যে রেটটি সেটা হলো তিনশো আটাত্তর পয়েন্ট সামথিং, মানে তিনশো আটাত্তর টাকা সামথিং পাবেন একদিনের সমান। তো অনেকেই বলতেছেন যে ভাই আপনারা বলেছিলেন যে এই মাস শেষের দিকে টাকা বৃদ্ধি পাবে, নব্বই টাকার কাছাকাছি যাবে, এখন পর্যন্ত যায়নি। আসলে ভাই দিনের রেট যেভাবে বৃদ্ধি পাচ্ছিল নব্বই যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু হুট করে মাঝখানে আবার কমা শুরু হওয়ার কারণে অনাকাঙ্ক্ষিতভাবেই কমে গেছিলো দুই তিন টাকা আবার। তো যার কারণে আবার যে বৃদ্ধি পাচ্ছে, ছিয়াত্তর টাকায় চলে গেছিলো, আবার আটাত্তর টাকায় চলে আসছে। তো দেখা যাচ্ছে যে এভাবেই কিন্তু টুকটাক বৃদ্ধি পাচ্ছে, একটু কম বেশি হচ্ছে। একটা সময় কিন্তু অবশ্যই দেখা যাবে যে নব্বই প্লাস হয়ে যাবে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করতেছি, সবার মাঝে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।